আমার মূর্তিরে দিবি পূজা। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বিরচিত কবিতা, অখণ্ড সংহিতা একাদশ খণ্ড হইতে সংগৃহীত। পরমারাধ্য শ্রী শ্রী বাবামনি অর্থাৎ পরমারাধ্য শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের স্বর্গতোক্তি হল। আমি পৃথিবীতে নতুন ইতিহাস সৃষ্টি করিতে আসিয়াছি, গতানুগতিকতা আমার পন্থা নহে। তার লৌকিক জীবনে যে বহুমুখী প্রতিভার স্ফুরণ, যার অতি সামান্যই আমাদের মতো সাধন ভজনহীন প্রাণী ধরা পড়ে, তা সত্ত্বেও যেটুকু ধরা পড়ে তাতেই আমরা বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে পড়ি। এই জন্যই মহাসাধিকা, অসাধারণ পণ্ডিত, জগজ্জননী স্বরূপা মঙ্গলময়ী মা তথা মহাসন্ন্যাসিনী পরম পূজনীয়া শ্রী শ্রী মামণি সংহিতা দেবী অত্যন্ত শৈশবেই শ্রী শ্রী বাবামনি তথা শ্রী শ্রী সাধনা মাতা ও শ্রী শ্রী বাইদা এই তিন সন্ন্যাসীর তত্ত্বাবধানে প্রতিপালিত হয়ে জ্ঞান প্রজ্ঞার বলে গার্গী মাতৃয় অপলা বিশ্ববরার পুনরাবির্ভাবকে পুনরাবির্ভাবকে নিজ মহিমায় যিনি বাস্তব রূপ দিলেন এবং ঘোষণা করলেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবকে অনাদি অনন্ত পরব্রহ্মের মূর্তি মানব বিগ্রহ বলে। কারণ শ্রী শ্রী বাবামণিকে সঠিক অনুধাবন করা মনে হয় একমাত্র তার পক্ষেই সম্ভবপর হয়েছিল।
আমার মৃত্যুর পরে আমার মূর্তিরে দিবি পূজা, এই কিরে অভিলাষ মোর। তারি লাগি সারা জন্ম অবিশ্রাম, পথে পথে খোঁজা, কোথা তুমি মম মনচোর। তারি লাগি জাগিয়াছি বিরহ অনলে জালি প্রাণ, কাঁদি সারা নিশি করি ভোর। তিতি আছে বক্ষ মম, তিতি আছে শয্যা উপাধান, তবু থামে নাই আখিলোর।
চতুর্দিকে যক্ষ রক্ষ মৃত্যু ভয় দেখাইতে হয়, ধরিয়াছে কি মূর্তি কঠোর। তারই সঙ্গে সঙ্গে দেখি বিস্তারিয়া মোহিনী মায়ায় কতজন পাতিয়াছে ক্রোড়।
যদিও শ্রী শ্রী মামনি নিজেকে সর্বদাই অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র বলে সকলের কাছে নিজের পরিচয় দিয়ে গেছেন, সেই মহাসন্ন্যাসিনী পরম পূজনীয়া শ্রী শ্রী মামনির শ্রীকণ্ঠে সুস্পষ্ট উচ্চারণ ভাবে ভক্তিতে আবেগে ও বিশ্লেষণ সহ ব্যঞ্জনায় পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির কবিতাটি যেন অনুপম ও উপযুক্ততম অর্থ প্রতীয়মান হয়েছে। এই যেন শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীকণ্ঠে শ্রীকৃষ্ণ অন্যতম। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম।